পুষ্পারাজ ঝুঁকেগা নেহি, এই সংলাপ শুধু গোটা ভারত নয়, বিশ্বজুড়ে মাতিয়েছে লক্ষ লক্ষ সিনেমাপ্রেমীদের। ভারতের বহুল আলোচিত পুষ্পা সিনেমার ব্যাপক সাফল্যের পর অবশেষে এবার আসতে চলেছে পুষ্পা 2। আগামী ৫ ডিসেম্বর বিশ্বজুড়ে মুক্তি পাবে এই সিনেমাটি। ভারতের দক্ষিণী এই সিনেমার ট্রেইলার মুক্তির আগেই বেশ সাড়া ফেলেছে বিশ্বজুড়ে। এর আগে পুষ্পা the rise সিনেমাটি গোটা ভারত জুড়ে ২০২১ সালে মুক্তি পাওয়ার পর বলতে গেলে বক্স অফিসে রীতিমতো ঝড় তুলে ফেলেছিল। বড় বাজেটের বলিউড হলিউড সিনেমাকেও টপকে গিয়েছিল পুষ্পা। করোনা পরবর্তী সময়ে গোটা ভারত জুড়ে সাফল্যের সুনামি বয়ে গিয়েছিল। কোটি কোটি রুপি আয় করে আল্লু অর্জুন ভেঙে দেন অনেক তারকার আয়ের রেকর্ড। এরপর থেকে এই ফ্র্যাঞ্চাইজির দ্বিতীয় সিকুয়েলের জন্য অপেক্ষার প্রহর গুনছেন সিনেমাপ্রেমীরা। পুষ্পার প্রথম পর্বে দেখা গেছে তামিল আইকন স্টার খ্যাত আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানার জুটি। পুষ্পা 2 সিনেমাতেও দেখা যাবে এই দুই জুটিকে এবং সিনেমাটিতে সেই সাথে শ্রদ্ধা কাপুর এবার নতুন চমক হিসেবে থাকতে পারে বলে মনে করছেন নেটিজেনরা। তবে পুষ্পা সিনেমার আইটেম সঙ্গে দারুণ সাড়া ফেলেছিল আল্লু অর্জুন ও সামান্থা রুথ প্রভু। সামান্থার ও আন্তাভা আইটেম সঙ্গের সাথে অসাধারণ মনোমুগ্ধকর স্টেপস সিনেমা প্রেমীদের মুগ্ধ করেছিল। পুষ্পা 2তেও এমনই এক আইটেম নাচ নিয়ে আসছেন নির্মাতারা। তাই এবার শ্রদ্ধার আইটেম সং নিয়ে অধীর আগ্রহ নিয়ে বসে আছে সবাই। পুষ্পার প্রথম সিকুয়েলের অসাধারণ সাফল্যের পর হাজার হাজার দর্শক অপেক্ষায় আছে পুষ্পা 2 এর জন্য। গেল রবিবার অবশেষে প্রকাশ্যে এলো সিনেমাটির ট্রেইলার। রবিবার ভারতের বিহারের রাজধানী পাটনায় একটি মেগা ইভেন্টের আয়োজন করা হয়েছিল এই ছবির ট্রেইলার মুক্তির জন্য। হাজির ছিলেন আল্লু অর্জুন ও রাশ্মিকা মান্দানা। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, ৫০০ কোটি রুপির বাজেটে নির্মিত সিনেমাটি মুক্তির আগেই ১,৪০০ কোটি রুপি আয় করেছে পুষ্পা 2। মুক্তির আগেই মূলত বিভিন্ন সত্ত্ব বিক্রি করে পুষ্পা 2 এই বিপুল আয় করেছে। ফলে নেটিজেনরা বলছে মুক্তির আগেই এই ছবি ব্লকবাস্টার। পুষ্পা 2 এর ২ মিনিট ৪৭ সেকেন্ডের ট্রেইলারে মুগ্ধ ভক্তরা। সুকুমার পরিচালিত এই ছবির ট্রেইলার জুড়ে রয়েছে মারকাটারি অ্যাকশন, রোম্যান্সের ঝলক আর কিছু জবরদস্ত সংলাপ। ট্রেইলারে ফাহাদ ফসিল পুলিশ অফিসারের চরিত্রে নজর কেড়েছেন সবার। সিনেমাটি তেলেগু, হিন্দি, তামিল, কন্নড়, মালায়ালাম ও বাংলা ভাষায় মুক্তি পাবে। টি সিরিজের তরফে ট্রেইলার আউটের ২৪ ঘন্টা না পেরোতেই ৪০ মিলিয়নের কাছাকাছি নেটিজেনরা দেখে ফেলেন। Nisa Alam, news desk, Ekushey television.